বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। ডালের চচ্চড়ি রান্না করব আজকে। সেজন্য ধনেপাতা, টমেটো আর কাঁচামরিচ নিলাম। সঙ্গে লাগবে পেঁয়াজ, হলুদ আর লবণ। সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে আমি কিভাবে ডালের চচ্চড়ি রান্না করি সেটাই আজকে দেখাবো। চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন নিত্য নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব, সেজন্য আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রসুন বাগারের জন্য যা লাগে আর কি সেটাই দিলাম। পেঁয়াজ রসুনটা একটু ব্রাউন কালার করে ভাজবো। ভেজে এটাকে একটু তুলে রাখবো। পুরোটা তুলতে হবে না। আমি এর মধ্যে দিয়ে দিব আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখা মুসুর ডাল। এটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন পানি ঝরিয়ে এর মধ্যে দিয়ে দেব। এখন এর মধ্যে আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে দিব টমেটো আর কাঁচামরিচ। এরপরে দিব পরিমাণ মতো লবণ। ডালে একটু লবণটা বেশি লাগে। এখন দিচ্ছি হলুদ। এই তো অল্প উপকরণেই আমরা ডাল চচ্চড়িটা করতে পারবো, বেশি কিছু লাগবে না। পানি ঢেলে দিচ্ছি। বিসমিল্লাহ।
ডাল চচ্চড়িতে বেশি পানি লাগে না। আবার এটাকে ঢাকনা দিয়ে আবার ঢেকে 10 মিনিট সিদ্ধ করার জন্য রেখে দিব। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, এর জন্য আপনাদের মনে হয় একটু সমস্যা হচ্ছে, কথায় সাউন্ড হচ্ছে বেশি। আচ্ছা যাই হোক, আমরা ফিরে এলাম 10 মিনিট পরে। এখন দেখা যাচ্ছে ডালটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি কিছু ধনে পাতা দিয়ে দিব। আমার ডাল রান্না প্রায় শেষ। এখন আমরা আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ রসুনটা এর উপরে দিয়ে দিব। এটাই যে বাগারের সেই রসুনটা, পেঁয়াজ আর রসুনটা। এই তো হয়ে গেল আমাদের ঝটপট মুসুরি ডালের চচ্চড়ি। আপনারা সবাই বাড়িতে এভাবে ট্রাই করবেন। এই হলো আমার মুসুরি ডালের চচ্চড়ি। আপনারা বাড়িতে সবাই ট্রাই করবেন এবং আমার কুকিং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।